বৃষ্টি চলে গেল।
প্রচুর পরিমাণে বৃষ্টি আসছে মনে হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি ঝিনাইদহ থেকে কোটচাঁদপুরের যে গ্রামের মধ্যে যে রাস্তা আছে সেই রাস্তায়।
আমরা এই গ্রামের পরিবেশ আসলে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। শুরু হয়ে গেছে। আমরা এখন একটু একটা জায়গায় বিশ্রাম নেব।
যতক্ষণ এনাম আছে ততক্ষণ কিন্তু আমরা এসে বসে যাচ্ছি।
হ্যাঁ,
হুম।
তুমি যতক্ষণ এই আছো ততক্ষণ আমরা প্রস্তুতি চলে যাচ্ছি।
ওইটুক দাঁড়ানোতেই।
এই গুজরাট এই তো অল্পতেই হয়, বেশিতে হয় না। লাইভ সবাই
না না, ভিডিও নিচ্ছি।
না, লাইভ
না,
ইউটিউব চ্যানেলে লাইভ দিয়ে কেটে দেবে, ওয়াচ টাইম বাড়তে থাকে, ওয়াচ টাইম শর্ট হতে থাকে। তারপর হয়েছে
এই দিক ধরেন, ওদিক কলা গাছ,
কলা গাছের দেখা। যারা গ্রামের কলা গাছ দেখেননি তারা বেশি বেশি করে কলা গাছ দেখে নেন।
ভাটির পাতা দেখান, এই সেই পাতা।
হ্যাঁ, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
2 মিনিট তো না, এর মধ্যে আমি মনে করলাম একটা রিং আসে।
আপনাদেরকে গ্রাম বাংলার যে ঐতিহ্য, গ্রাম বাংলার যে সৌন্দর্য, আসলে সেই সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
5000 বাজার পৌঁছে তাও আসতে পারে।
না লাগে টাকা থাকে না,
আমরা ঝিনাইদহ থেকে কোটচাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি এবং আমরা এখন বর্তমানে রয়েছি গাংনা ইউনিয়নের মাঝামাঝি একটি গ্রামে।
না না
এটা মনে হয়
হ্যাঁ, লাস্ট কত দিচ্ছেন আপনার?
বেতাই চণ্ডীপুর হবে হয়তো এই গ্রামটার নাম।
7, আমার কাছে 425।
আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের পরিবেশ, বৃষ্টি শুরু হয়ে গেছে।
পাম্পে দাঁড়ালাম,
কি কথা যেটা নিয়ে আসলাম
পাম্পেই 5-7 মিনিট লেগেছে।
পাম্পেই তো সময় লেগে। হ্যাঁ হ্যান্ডতাল আমার একটা কেনা
থেমে গেছে না?
হুম।
হ্যাঁ,
দরকার, হ্যান্ডতালটা ভালো। কয়টা দাঁড়ানো নিয়েছে এটা?
28।
কত?
28।
2800 না 1800?
18 18।
না, ওটা আবার সুবিধা হয়।
হ্যাঁ ভালো
স্ট্যান্ড লাগানো
এইটা স্ট্যান্ড না তো
ওই যে আপনাকে তিন ঠেঙালা স্ট্যান্ড লাগে না,
তিন স্ট্যান্ডে তো কাহিনী আছে, ও জিনিস আলাদা আর এই জিনিস আলাদা।
ও ও ও আলাদা একটা ভাব আলাদা
আর ক্যামেরা দাঁড়ান করাতে পারবেন এখানে?
হুম হুম হুম।
এতে ক্যামেরা দাঁড়াবে বড় ক্যামেরা,
দাঁড়াবে দাঁড়াবে, কিন্তু ওইভাবে ব্যালেন্স করতে হবে
ডিএসএলআর টান লাগে।
DSLR করতে পারবেন।
বড় ক্যামেরা,
বড় ক্যামেরা, আমি তো বড় ক্যামেরা লাগবে, বুঝলেন?
না।
বড় ক্যামেরা বলে বড় স্ট্যান্ড আছে।
আমাদের ওই ছাদে ছাদে মেরে দেবো সেই স্ট্যান্ড তো আছে, আর কি করছে কি
আমার 5টা স্ট্যান্ড, 5টা স্ট্যান্ড আমার। মোটা তো টান মনে বলে
ছাদে মেরে দেবো, ছাদে মেরে দেবো সেইটা আছে।
আমি কুকুরের লাইভ দিচ্ছি এখন।
এসব করো, লাইভ চলছে।
আবার খেলা এবার আমার চলে যাচ্ছি।
আমরা আশ্রয় নিয়েছি আমাদের ব্যাপার আগে।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সিনিয়র দুই বড় ভাই এখানে রয়েছে, তারাও আমাদের সাথে ঝিনাইদহ থেকে কোটচাঁদপুরের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আসলে গন্তব্য কোথায় আমরা কেউই জানি না, সময় বলে দেবে আসলে আমরা কোথায় যাব।
আমরা এখন আছি চণ্ডীপুরের বাজারের একটু এই পাশে।
আমার পিঠ ভিজে ভিজে গেছে, মানে পিঠ ভিজে ফেলাচ্ছে না।
আসলে মূল কথা হচ্ছে যে এখন তো বৃষ্টির সময়, বৃষ্টি আসলে কখন আসবে কখন থামবে এটা কেউ বলতে পারে না। এখন তো মেঘলা যে এইগুলো আকাশটা, আর এই যে দেখতে পাচ্ছেন যে আর একটা ভাই ওই যে আমাদের পিছনে যে দাঁড়াইলো, যে বৃষ্টির কারণেই কিন্তু মূলত।
আল্লাহ দিলি হয় ঠেকাছে কিনা।
দেখছেন? আর এই বৃষ্টি কিন্তু আসলে হুট করে এসে হুট করে চলে যায়।
রাত্রি হয় না, রাত্রি যে মানে খসে রাত্রি হবে না।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে হয় না? আচ্ছা আচ্ছা।
আর মানুষটা ভাড়া হতো মারবে, এই যে এখন ঝাড়ছে তোমার দিক আজকের খাওয়া খাই আইবে। দোষ তো আল্লাহ দোষ লাভ না, আমরাই খারাপ।
কেন আমরা পারি বৃষ্টিতে আমাকে তো কি দোষ? বৃষ্টির ক্ষেত্রে আমাদের কোনো দোষ আছে কি?
মানে ভাড়া কি একটা শান্তি, এই যে আমাদের শান্তি দিচ্ছে।
এটা আমার বিবাহবার্ষিকীর এই পোস্টে গুঁতো মারতে দিয়েছে। হ্যাঁ, দিল্লি মনে করেন যে এখন সবাই কালকেই কমেন্ট মারতে আছে, কিন্তু আসলে তো এটা আমাকে
আরো মেলা আগে 2023 সালে।
পরে যাবে, 23 সালের আগেরটা, কিন্তু ডেট তো পরে। সব গুটি
ভিডিও করো, মানে ভিডিওটা আসছে
হ্যাঁ, একা একাই আরে শালা, আমি বুঝলাম না এক
হুম
আর কি মাছ, হ্যাঁ মানে আর কি মারা দিচ্ছে।
আরে ভাই, বৃষ্টি বিরতি নিয়েছে
হুম বৃষ্টি থেমে গেছে।
আপনি গাছের তল ভালো বের থাকায় যান।
হয়ে গেল, আবার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ থেমে গেছে।
ঢুকিয়ে দিই না রোডটা করতে পারে।
এ তাদের ছাগল করা করতো একই একই মেয়ে ছাগল ছেলে ছাগল এটা
কি গাছের তলা? আমরা গাছের তলা।
কাকি ছাগল কয়টা আছে?
কয়টা মোট?
তিনটে। এই বাড়ির মাঠে টাটেই খাওয়ান বিষয়, তাই তো?
হ্যাঁ বাবা, মাঠে ঘাটে খায়।
এই যে উশি গাছ নাকি গাছ খেয়ে ফেলে দিল, এই
উশি গাছ নাই, ওই যে বাগাই নে উশি।
ভাই এই মেঘে জ্বালাবে।
বাগানে উশি। আচ্ছা, হ্যাঁ, এটাই উঠলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ঝিনাইদহ শহর থেকে রওনা হয়েছি কোটচাঁদপুরের উদ্দেশ্যে। আর কোটচাঁদপুরে যাওয়ার জন্য বেশ দুটো থেকে তিনটি পথ আছে। আমরা শহর থেকে পাগলাখানার মধ্য দিয়ে যে রোডটি আপনার চণ্ডীপুর, বেতাই চণ্ডীপুর, গাংনা ইউনিয়ন দিয়ে চলে গেল কোটচাঁদপুরের ভিতরে, আমরা সেই রোডটা শর্টকাট যে রাস্তাটি আছে সেই রাস্তা দিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলার আসলে সৌন্দর্য, আমাদের বাংলাদেশের যে সৌন্দর্য আসলে কত সুন্দর সেটা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
জিন্নানগরের রোড,
তবে রাস্তাঘাট যদি আরো উন্নয়ন হয়, ভালো হয়, আরো সৌন্দর্য ফুটে উঠবে এবং এই গ্রাম বাংলার যে লোকজন আছে তারা অনেক সুবিধা ভোগ করবে।
এটা সোনালী আঁশের পাট, পাটকাঠি। দেখে শুনে যে রোড
আপনারা দেখতে পাচ্ছেন যে রোডের মাঝে মাঝে প্রচুর পরিমাণে ভাঙা। আসলে এই রোডটা কিন্তু বেশি দিন হয়নি, তারপরেও কিন্তু ভেঙে যাচ্ছে। আসলে বাংলাদেশে যে পরিমাণে দুর্নীতি হয়েছে প্রতিটা সেক্টরে, তারই একটি জ্বলন্ত উদাহরণ, নমুনা বলতে পারেন এই যে এই রোডগুলো।
নো
আসলে এই রোড নির্মাণ করার জন্য যতটুকু টেম্পার প্রয়োজন ছিল, যতটুকু মাল ম্যাটেরিয়ালস দেওয়ার দরকার ছিল, আসলে সেগুলো কিছু দেওয়া হয়নি সঠিকভাবে, যার কারণে জায়গায় জায়গায় কিন্তু এই রোডের ক্ষত হয়েছে এবং উল্টে উঠে গেছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এবং এই যে গ্রাম বাংলার যে সৌন্দর্য, যে রাস্তাঘাট, আসলে আপনাদের এখানকার প্রকৃতি কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানাবেন।
ঝিনাইদহ হ ৭১ ২৮ গাড়িটি হারিয়ে গেছে। বলেন ঝিনাইদহ হ ৭১ ২৮ গাড়িটি হারিয়ে গেছে।
এই পাশে কিন্তু যে গাংনার এই পাশে যে চন্ডিপুর বাজার, এই চন্ডিপুর বাজারে কিন্তু কোনো বৃষ্টি হয়নি। মাঝে একটা গ্রাম আছে, কিন্তু ওই গ্রামে বৃষ্টি হয়েছে, এই সাইডে কিন্তু এখন বৃষ্টি হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে বর্তমান যে আবহাওয়া তাতে জায়গায় জায়গায় বৃষ্টি হচ্ছে, জায়গায় জায়গায় হচ্ছে না। কেউ এই রহমতের পানি বৃষ্টির থেকে বঞ্চিত হচ্ছে। আসলে বর্তমান যে আবহাওয়া এবং দেশের যে পরিবেশ, এর জন্য মূলত আমরাই দায়ী।
তারেক ভাই এই গাড়ি দেখলি তো মাথা কাজ করে না।
এই গাড়ি দেখলে মাথায় কাজ করে না, এর কারণটা কি? ভাই যদি বলতেন এই গাড়ি দেখলে আপনার মাথায় কাজ করে না, কারণটা কি?
প্রায় কত শান্তি ছেলে সাংবাদিকই দেখলাম, সব মধ্যে মাঠে যায়। হ্যাঁ, এমন কোনো শান্তি ছেলে নেই যে মাঠে যায় না। লাইভে তো ধরে আমার তাতে কি ধরে আর দোষ সব আমার।
গালি গালাজ করে। সব মাথা রিং দিচ্ছে এখন।